আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে নদী গবেষণা ইনস্টিটিউটের একটি বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 30 জুলাই 2024। তো এটা পুনর্নিয়োগ, এটার আগেও নিয়োগ দেওয়া হয়েছে। যারা আগে আবেদন করছেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না। তো দেখুন, নদী গবেষণা ইনস্টিটিউটের রাজস্ব খাতভুক্ত পদ সময় অস্থায়ী ভিত্তিতে, অস্থায়ী মানে হচ্ছে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে 2-3 বছর পর চাকরি স্থায়ী করা হবে। এই ভিত্তিতে নিম্নোক্ত পদের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে অনলাইন ছাড়া হাতে হাতে কোনো আবেদন করা যাবে না। এই লিঙ্ক থেকে আপনারা আবেদন করতে পারবেন বা আমাদের কাছ থেকে অনলাইনে আবেদন করে নিতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সেটা বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। এখানে যেই নতুন যে কোটা বাতিল দেওয়া হয়েছে, কোটা বাতিল, এখানে 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। এই কোটার বাতিল হওয়ার কারণে এখন সকল সার্কুলারে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে? তাইলে এখানে মোট 10টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। তো প্রথমে হচ্ছে ভান্ডার রক্ষক, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। স্নাতক পাশ হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। অডিট সহকারী, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। বাণিজ্য বিভাগে স্নাতক অর্থাৎ বিবিএ পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর 3 নম্বর হচ্ছে কংক্রিট টেকনিশিয়ান, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ সায়েন্স থেকে এইচএসসি পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সায়েন্স থেকে এইচএসসি পাশ হতে হবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। টেলিফোন অপারেটর 9,300 টাকা থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। উচ্চ মাধ্যমিক পাশ অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন এবং সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। আর এখানে বলা আছে যে আগে যারা আবেদন করছিলেন তারাও এখানে আবেদনের প্রয়োজন নেই। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে মেকানিক গ্রেড, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। তাদেরকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অথবা তাদেরকে কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল কোর্সে সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রির জন্য বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। তাদেরকে কাঠমিস্ত্রিকে এসএসসি পাশ হতে হবে এবং কাঠমিস্ত্রির কাজের বিষয়ে 2 বছরের ট্রেড লাইসেন্স সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে 7 নাম্বার পাম্পম্যান, পাম্প চালক, 9,000 টাকা থেকে 21,800 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে মাধ্যমিক বা এসএসসি পাশ হতে হবে এবং ট্রেড কোর্স থাকতে হবে। ভোকেশনাল কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার ট্রেড কোর্স থাকতে হবে। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। 8 নম্বর হচ্ছে ডার্ক রুম সহকারী, বেতন 8,800 টাকা থেকে 21,310 টাকা। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে 1 বছরের।
9 নম্বরে হচ্ছে গবেষণা বেয়ারার, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এই পদের জন্য আপনাকে সায়েন্স থেকে এসএসসি পাস হতে হবে। আর অফিস সহায়ক আছে 10 নম্বরে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। এসএসসি বা দাখিল পাস হলে আবেদন করতে পারবেন, এসএসসি ভোকেশনাল হলে আবেদন করতে পারবেন, সায়েন্স, আর্টস, কমার্স সকল গ্রুপ থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। সর্বোপরি সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এই যারা আবেদন করতে চান এখানে আবেদন করে নেবেন। আর আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে খুব সহজে আবেদন করে নিতে পারেন। তো এখানে আবেদনের কিছু শর্ত দেওয়া আছে। যাদের বয়স 18 থেকে 30 তারা আবেদন করতে পারবেন। তবে যারা মুক্তিযোদ্ধা রয়েছেন, শারীরিক প্রতিবন্ধী, তারা 32 বছর হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তারপরে এখানে এই ডিপার্টমেন্টাল প্রার্থী হলে আবেদনের ঘরে টিক চিহ্ন দিতে হবে। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বিভাগীয় প্রার্থী মানে হচ্ছে আপনি নদী গবেষণায় অন্য পদে চাকরি করেন, তারা এখানে চাইলে আবেদন করতে পারবেন। পরীক্ষার জন্য কোনো টিএ দেওয়া হবে না, ঠিক আছে? কর্তৃপক্ষ চাইলে এখানে পদসংখ্যা বাড়াতে বা কমাতে পারে। আর এখানে অনলাইন ছাড়া হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না, ঠিক আছে? তো আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে rri.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 8 আগস্ট 2024 সকাল 10টা। আবেদনের শেষ তারিখ 22 আগস্ট 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো যারা বাইরে গিয়ে আবেদন করতে পারেন না বা নিজেও আবেদন করতে পারেন না, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে খুব সহজে আবেদন করে নিতে পারেন। আবেদনের জন্য স্বাক্ষর হতে হবে 300 × 80 পিক্সেল, ছবি হবে 300 × 300 পিক্সেল। এটা কিভাবে করে এটার একটা ভিডিও আমরা দিয়ে দিয়েছি, ওইটা দেখে নিতে পারেন কিভাবে আপনার স্বাক্ষরকে 300 × 80 বা ছবিকে 300 × 300 পিক্সেল করবেন, ঠিক আছে? তারপরে এখানে পরীক্ষার ফি দেওয়া আছে 1 থেকে 6 নং পদের জন্য 230 টাকা এবং 7 থেকে 10 নং পদের জন্য 112 টাকা আপনাকে পরীক্ষার ফি দিতে হবে। আমাদের কাছ থেকে আবেদন করলে প্রত্যেকটার সাথে 50 টাকা করে ফি যুক্ত হবে, ঠিক আছে? যেমন এখানে 200 বা 273 টাকা, 50 প্লাস 273, এই টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন, অথবা 112, 112 প্লাস 150, 160 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান আবেদন করে নেবেন। এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে, এটাও দেখে নেবেন যে পরীক্ষার সময় কি কি নিয়ে যেতে হবে। ভাইভা পরীক্ষার সময় বলা আছে যে কোনো ভুয়া তথ্য দিলে, মিথ্যা তথ্য দিলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তারপরে সকল সার্টিফিকেট দিতে হবে সত্যায়িত, চেয়ারম্যান সার্টিফিকেট, কোটা থাকলে কোটার সার্টিফিকেট, তারপর হচ্ছে চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, আবেদন কপি এবং প্রবেশপত্র, সবগুলাই সত্যায়িত ফটোকপি ভাইবার সময় নিয়ে যেতে হবে। তো এই নদী গবেষণায় যারা আবেদন করতে চান আবেদন করে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।